গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না।
Osman Hadi দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের একজন সক্রিয় তরুণ। তিনি তৈরি করেছিলেন ইনকিলাব মঞ্চ নামক একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপোষহীন বক্তব্য, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সক্রিয় সাহসীর ভূমিকার কারণে শরীফ ওসমান হাদি তরুণদের মধ্যে অন্যতম। তার জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলায়। একজন মাদ্রাসার শিক্ষক ইমামের সন্তান হিসেবে বেড়ে ওঠা এই হাদি মনে করেন সত্য বলার সাহস তিনি তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হয়ে একটি বৈষম্যহীন সমাজ গড়া এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের প্রতি উচ্চ কণ্ঠ তিনি রাজনীতির মাঠে। কিন্তু বারোই ডিসেম্বরের একটি ছোড়া বুলেট তাকে এখন দাঁড় করিয়েছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। কিন্তু কেন টার্গেট হলেন তিনি? সম্ভাব্য কারণ খুঁজতে বিশ্লেষণ করে দেখতে হবে রাজনৈতিক পরিবেশটা। হাদি বারোই ডিসেম্বর পর্যন্ত ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণায় ছিলেন, এখন হাসপাতালে বেঁচে ফেরার লড়াই করছেন।